পেহেলগাঁও জঙ্গি হামলার নিহত এবং ভারত পাকিস্তানের যুদ্ধে বীর যোদ্ধাদের কুর্নিশ জানাতে পদযাত্রা করল নকশালবাড়ি ব্লক দুই তৃণমূল কংগ্রেস। এদিন দলীয় কার্যালয় থেকে মিছিল বের হয়ে পানিঘাটা মোড় হয়ে পুনরায় দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, আইএনটিটিইউসি জেলা সভাপতি নির্জল দে, নকশালবাড়ি ব্লক দুই তৃণমূল কংগ্রেস ও মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হামলায় নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনা এবং ভারত পাকিস্তান যুদ্ধে যেভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি দুর্মুষ করেছে বীর যোদ্ধারা, তাদের কুর্নিশ জানাতে এই পদযাত্রা বলে জানান নকশালবাড়ি ব্লক দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি পৃথ্বীশ রায়।
বেশ কিছুদিন পূর্বে আমরা সকলে জানি যে পহেলগাঁও, কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের ওপর পাকিস্তান মদতপুষ্ট যে জঙ্গি বাহিনী, চার পাঁচজন জঙ্গি, আমাদের প্রায় ছাব্বিশ জন ভারতীয় এবং বাইরের এক দুজন আছে, তাদেরকে নৃশংসভাবে হত্যা করে। এবং তার প্রতিবাদে আমরা কিছুদিন আগে আমরা শোক মিছিল করি তাদের বিদেহী আত্মার শান্তি কামনায়। এবং পরবর্তীকালে আমরা জেলা সভানেত্রী এবং সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সভানেত্রী, আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশানুসারে আমরা আজকে সারা পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লক জেলাতে আমরা ব্লক স্তরে আমরা গত শনিবার হয়েছে এবং আজকে আমাদের যারা পাকিস্তান এবং ভারতবর্ষ এবং পাকিস্তান আমাদের যুদ্ধে যেসব জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে পাকিস্তানের, এবং ভারতবর্ষের সামরিক বাহিনী থেকে শুরু করে আমাদের নৌবাহিনী, তারপর বায়ুসেনা, তারা আক্রমণ চালায়, যুদ্ধ ঘোষণা করে আক্রমণ চালায় এবং পরবর্তীকালে পাকিস্তানের যে কটি মোটামুটি যে কটি জঙ্গি সংগঠন রয়েছে তাদের যে যেখানে যেখানে তাদের কর্মকাণ্ড হয় সেই জায়গাগুলি তারা ধ্বংস করেছে আমাদের ভারতীয় সেনারা। এবং এর জন্য আমরা ভারতীয় সেনাদের আমরা কুর্নিশ জানাই। এবং পাশাপাশি হয়তো কয়েকজন আমাদের সেই যুদ্ধে আমাদের কিছু জওয়ান, আমাদের কয়েকজন জওয়ান শহীদ হয়েছেন, মারা গেছেন, তাদের প্রতি আমাদের তাদের আত্মীয় আত্মার আমরা শান্তি কামনা করি এবং তাদের পরিবারবর্গ যারা রয়েছে তাদেরকে আমরা নকশালবাড়ি ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সমবেদনা জানাই। এবং আমরা পরিষ্কার বলে দিতে চাই যে আমাদের আমাদের সুপ্রিমো, আমাদের নেত্রী, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি প্রত্যেক প্রতিবার আমাদের যখনই আমাদের এই আক্রমণ হয়েছে তিনি কিন্তু প্রত্যেক সময় আমাদের বলেছেন এই নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমরা সবসময় ভারতবর্ষের সেনাবাহিনী বা আমাদের যে আছে ইসে বায়ুসেনা এবং নৌবাহিনী তাদের সাথে আমরা আছি। তারা যে কোনো মোকাবেলায় দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করতে তারা যে করবে, যা কিছু করবে, আমরা তার পাশে আমরা তৃণমূল কংগ্রেস সবসময় আছি।
আমার নাম পৃথ্বীশ রায়।